আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন পৌরসভার তত্ত্বাবধানে চলছে উচ্ছেদ অভিযান। বহুদিনের আকাঙ্ক্ষিত উচ্ছেদ অভিযান জনসাধারণের জন্য আসলে সুবিধাজনক একটা কাজ এতদিনে হাতে নিয়েছেন বলে ধন্যবাদ পৌরসভা কর্তৃপক্ষকে। এখানে তত্ত্বাবধানে রয়েছেন সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার এবং পৌরসভার দায়িত্বে এবং উপজেলার বিভিন্ন দায়িত্বে থাকা সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার নীলুফা সরকার। আমরা দেখতে পাচ্ছি শফিকুল চেয়ারম্যান রয়েছেন, দেখতে পাচ্ছি। এই উচ্ছেদ অব্যাহত থাকলে আমার মনে হয় প্রতিদিন বাজারে বিভিন্ন রকমের এখানে যে ট্রাফিকিং থেকে শুরু করে সবকিছু হয়, আজকে আমরা দেখতে পাবো। তাহলে বাস স্ট্যান্ড অনেকটাই ফাঁকা থাকবে, ভালো লাগবে। এভাবে নাচোলের সব জায়গায় যদি উচ্ছেদ অভিযানগুলো চলতো তাহলে মনে হয় জনগণের ভোগান্তি কমে আসতো। এই ধরনের আমরা দেখতে পাচ্ছি সম্মানিত চেয়ারম্যান নাচোল এক নম্বর ইউনিয়ন পরিষদ শফিকুল ইসলাম। কখন থেকে কার্যক্রম শুরু হয়েছে সম্মানিত চেয়ারম্যানের কাছে জানতে চাইবো এবং এ ধারা কতদিন অব্যাহত থাকবে?
সকাল এগারোটা থেকে এই মানে কার্যক্রম আমাদের শুরু হয়েছে। আসলে নাচোল বাস স্ট্যান্ড একটা খুব সবচেয়ে মানে যানজটপূর্ণ এলাকা। এখন এখানে ওই একটি রাস্তা চলমান, থানা রোড যেটা আমরা বলি, সেই রোডটাতে চলমান কাজ চলছে, ড্রেনের কাজ চলছে, যার ফলে ওই রাস্তাটা বন্ধ হয়েছে। এই রাস্তাটা আমরা যদি এই রাস্তার উপর থেকে যদি দোকানপাট না ওঠাই বা গাড়ি ঘোড়া যেগুলো দাঁড়িয়ে থাকে সেটা যদি না সরাই, তাহলে এখানে মানুষ যাতায়াতে অসুবিধা হবে এবং দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এই জন্য আমরা আপাতত এগুলাকে মানে অপসারণ করে মানে সংশ্লিষ্ট জায়গায়, ফাঁকা জায়গায় যাওয়ার জন্য বলছি যে এগুলো চলে যায়, কারণ এখানে যানজট তৈরি করা যাবে না। কারণ এখানে দিনের বেলা এখানে শিক্ষা প্রতিষ্ঠান, বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান আছে, ছাত্রছাত্রীরা আসে এবং এই জায়গাটাতে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছিল। যার ফলে আমরা মনে করলাম যে না, এগুলো না সরালে দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে না। যার ফলে আমরা দুর্ঘটনা এড়াতে আমরা এই সব উদ্যোগ গ্রহণ করেছি।
ধন্যবাদ আপনাকে, দারুণ একটা উদ্যোগ। দেরিতে হলেও জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন করবে। এক শ্রেণীর মানুষ সুবিধা পাচ্ছে বলে পুরো পৌরসভার মানুষকে ভোগান্তির মধ্যে রাখা যাবে না, কারণ এই জন্যই আর কি এই উচ্ছেদ অভিযান।
জি জি।
ধন্যবাদ আপনাকে। শুধু দর্শক মন্ডলী, এ পর্যন্ত আপনাদেরকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা আবার আপনাদের সাথে কথা বলবো।